গত যে উপজেলা পরিষদ নির্বাচন হলো, এই উপজেলা পরিষদ নির্বাচনে আপনি তো বর্তমান চেয়ারম্যানের পক্ষেই ছিলেন। তো পরবর্তী সময়ে যে আপনাদের মধ্যে দা-কুমড়া সম্পর্ক, আপনি কিছুক্ষণ আগে কিছুটা টাচ দিয়েছেন, দা-কুমড়া সম্পর্কটা এটা আসলেই কি রাজনৈতিক কারণে নাকি ওই যে আপনাদের chain of command ভেঙে পড়ার কারণে?
এখানে রাজনৈতিক আংশিক কারণ থাকলে chain of command এবং পাশাপাশি হচ্ছে গিয়ে রাজনীতিতে যখন প্রতিহিংসা ঢুকে যায়, প্রতিযোগিতার ক্ষেত্রে যখন কেউ কাউকে বরদাস্ত করতে পারে না এবং যখন কেউ যদি মনে করে যে আমি আমার মতো করে চলব এবং আমি যেটা করব সেটাই সঠিক, কোনো ধরনের সিদ্ধান্ত গঠনমূলক হবে না, সুশৃঙ্খল কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ যেখানে থাকবে না, সেখানেই কিন্তু মতবিরোধ সৃষ্টি হয়। আসলে এভাবেই আমরা যদি একই সাথে চলি, একই সাথে থাকি, সেখানে যদি বিশ্বাসঘাতকতা ঘটানো হয় তাহলে বুঝে নিতে হবে যে এখানে আপনার সুন্দর পরিবেশ নেই, এখানে থাকারও কোনো সুযোগ নেই এবং যেখান থেকে আপনি ভালো কিছু পাওয়ার কোনো সুযোগ নেই। এবং মানুষকে দেওয়ার জন্য যখন একই সাথে একটা মনে করেন যেটা বলতেছেন এক গ্রুপ বলেন, টিম ওয়ার্কিংয়ের মাধ্যমে সংগঠন পরিচালনা করে, এক একটা টিম এক একভাবেই করে, সেটা থাকতেই পারে বৃহৎ সংগঠনে, কিন্তু এখানে তো শালীনতা থাকতে হবে, একটা সুশৃঙ্খল পরিবেশ থাকতে হবে, রাজনৈতিক আদর্শ নীতি নিয়ে এগিয়ে যেতে হবে এবং একের সাথে এক অন্যের একটা সামঞ্জস্যপূর্ণ সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে হবে। সেখানে যদি কেউ তার ভুল হোক শুদ্ধ হোক সেটা সে তার মতো করে চলতে থাকে এবং সে তার মতো করে করে, কিংবা আপনাকে সেখানে তার প্রয়োজনে আপনার বিরুদ্ধাচরণ করে, এই পরিবেশটা তো বিঘ্নিত হয়। সেখানে একই সাথে চলার এবং থাকার আর কোনো সুযোগ থাকে না, যার কারণেই এই সমস্ত পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
আপনার কাছে আমাদের সর্বশেষ জানতে চাওয়া যেটা হলো যে ভোটের মাঠে তো আপনি 10টি ইউনিয়ন, একটি পৌরসভার প্রত্যেকটি গ্রাম ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছেন, তো কেমন সাড়া পাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি আসলে এই সমস্ত পরিবেশ পরিস্থিতি যেগুলো বিয়ানীবাজারে বিদ্যমান, এর বিরুদ্ধেই আমার নির্বাচনী অবস্থান, মানুষকে দেওয়ার জন্য এবং মানুষকে একটা সুশৃঙ্খল পরিবেশে মানুষকে গুরুত্ব দিয়ে মানুষের সাথে মিলেমিশে কাজ করার মনোভাব নিয়ে আমি কাজ করতেছি এবং এই মনোভাব নিয়েই আমি নির্বাচনে এগিয়ে এসেছি। আমি দেখতে পাচ্ছি আসলে অতীতের সমস্ত কর্মকাণ্ড যারা এই বিয়ানীবাজার থেকে মানুষের সাথে যেভাবে আচার আচরণ এবং তাদের ক্ষমতা দিয়ে যেটুকু করেছেন, বিয়ানীবাজারের প্রত্যন্ত এলাকা তথা পৌরসভা সমস্ত এলাকায় আমি ঘুরেছি এবং দেখতেছি যে মানুষ এটার উপরে খুবই বিরক্ত এবং অতিষ্ঠ।
এবং আমি খুবই আন্তরিকতা এবং মানুষের কাছ থেকে ভালোবাসা, স্নেহ এগুলা পাচ্ছি। মানুষ খুবই সাড়া দিচ্ছে এবং আমি আমার শালিক পাখির পক্ষেই প্রত্যেকটা এলাকায় একটা সুর উঠেছে এবং মানুষ এই সমস্ত দাম্ভিকতা এবং অহংকার যাদের মধ্যে রয়েছে, প্রতিহিংসা রয়েছে, এর বিরুদ্ধে রায় দেওয়ার জন্য 29 তারিখের জন্য ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছে।